এবার নিজের পাড়াতে প্রচার সারলেন যাদবপুরের টিএমসি প্রার্থী সায়নী ঘোষ। সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস ও পুরপিতা তপন দাশগুপ্ত। নিজের ঘরের মাটিতে দাঁড়িয়ে কি প্রতিশ্রুতি দিলেন প্রার্থী সায়নী ঘোষ?
আমার ডান্স স্কুল, আমার বাবা আজকে সঙ্গে রয়েছে সেই জন্য। আপনাদের কাছে আমি অত্যন্ত ঋণী। একটা সুযোগ দিন, এতদিন পাড়ার মেয়ে ছিলাম, কিন্তু এবার দায়িত্বপ্রাপ্ত আপনাদের ভালোবাসা পাওয়ার পর ঘরের মেয়ে হবে। আমি কথা দিচ্ছি আপনাদের, সায়নীকে সবসময় যেভাবে অযোধ্যাকে পেয়েছেন, যেভাবে তপনদাকে পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার তার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে সায়নী আপনাদের পাশে থাকবে চব্বিশ ঘন্টা। এবং আপনার সংসদকে আপনি এক পাবেন, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের এখানে দাঁড়িয়ে। লড়াই চালিয়ে যেতে হবে, বাংলার জন্য লড়াই।
ক্ষমতায় এলে উন্নয়নের কোন বিষয়গুলি তিনি জোর দেবেন বলে জানালেন QTV LIVE INDIA-কে। ক্ষমতায় এসে কোন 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 বিষয়গুলো যাদবপুরে
আলাদা আলাদা কনস্টিটুয়েন্সি আলাদা আলাদা চাহিদা থাকে। স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে কাজ করতে চাই, স্পেশালি মহিলাদের জন্য। এবং বারুইপুরে অলরেডি একটা মেডিকেল স্তরে আমরা আরো বৃহৎ কিছু করতে চাইছি। বারুইপুরের ক্ষেত্রে মেট্রো রেল এক্সটেনশনটাও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, অনেকে বলেছেন। তার সঙ্গে আমার মনে হয় যে প্রত্যেক জায়গায় ক্লেনলিনেস, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, প্রত্যেক জায়গায় আলাদা করে যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে, সিসিটিভি ইনস্টলেশন থেকে শুরু করে গাছ লাগানো থেকে শুরু করে সিটির ক্ষেত্রে বিউটিফিকেশন থেকে শুরু করে অনেক ক্ষেত্রে কাজ করতে হবে। এবং সংসদে গিয়ে মানুষের দাবি দেওয়া, বাংলার মানুষের দাবি দেওয়ার জন্য আওয়াজ তুলতে হবে।